আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। উরুসান অর্থাৎ ডিরেক্টর। উরুসান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিরেক্টর। পেঙ্গারা অর্থাৎ ম্যানেজিং। পেঙ্গারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজিং। বেচার অর্থাৎ জেনারেল। বেচার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জেনারেল। চুয়াচা অর্থাৎ আবহাওয়া। চুয়াচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। সুহু অর্থাৎ তাপমাত্রা। সুহু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাপমাত্রা। ইকার অর্থাৎ কথা দেওয়া। ইকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা দেওয়া। ইন্ডা অর্থাৎ সুন্দর। ইন্ডা বা চান্তিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। ইরিহাতি অর্থাৎ হিংসা। ইরিহাতি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিংসা। ইস্তিমেওয়া অর্থাৎ স্পেশাল। ইস্তিমেওয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্পেশাল। ইস্তিরেহাত অর্থাৎ বিশ্রাম। ইস্তিরেহাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্রাম। বরাং অর্থাৎ ফরম। বরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফরম। চেপাত অর্থাৎ দ্রুত। চেপাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুত। পেরগি অর্থাৎ যাওয়া। পেরগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। বাগুস অর্থাৎ ভালো। বাগুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। বাগি অর্থাৎ দেওয়া। বাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। চুয়াচা অর্থাৎ আবহাওয়া। চুয়াচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। পেরচুমা অর্থাৎ ফ্রি বা বিনামূল্য। পেরচুমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফ্রি বা বিনামূল্য।
আচিং অর্থাৎ বিদেশ। আচিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদেশ। আসকার অর্থাৎ সৈন্য। আসকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৈন্য। আশ্রামা অর্থাৎ হোস্টেল। আশ্রামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হোস্টেল। আমি কি ক্ষমা পেতে পারি অর্থাৎ বুলেকা ছায়া ডিমা আটকান। আমি কি ক্ষমা পেতে পারি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বুলেকা ছায়া ডিমা আটকান। দরজাটি বন্ধ করুন অর্থাৎ তুতুপ পিন্তু। দরজাটি বন্ধ করুন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে তুতুপ পিন্তু। কোথায় আমার পোশাক অর্থাৎ বাগাইমানা পাকাইয়ান ছায়া। কোথায় আমার পোশাক বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বাগাইমানা পাকাইয়ান ছায়া। এখন কি করব অর্থাৎ সেকেরাং মাহো বুয়াত আপা। এখন কি করব বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সেকেরাং মাহু বুয়াত আপা। আমি জানি না অর্থাৎ ছায়া তিডাক তাহু। আমি জানি না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়া তিডাক তাহু। এইটা দামি অর্থাৎ ইনি মাহাল সাঙ্গাত। এইটা দামি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইনি মাহাল সাঙ্গাত। অল্পবিদ্যা ভয়ঙ্করী অর্থাৎ টুংকুচাং বার বুনি কুয়াত। অল্পবিদ্যা ভয়ঙ্করী বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে টুংকুচাং বার বুনি কুয়াত। এতটুকুই যথেষ্ট অর্থাৎ ইতু সাহাজা। এতটুকুই যথেষ্ট বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইতু সাহাজা। নিজে নিজে করো অর্থাৎ বুয়াত সিন্ডিরি। নিজে নিজে করো বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বুয়াত সিন্ডিরি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।